রাজা বলি এই সংসারের সবথেকে বড় দানবীর ছিলেন। সকল প্রজাগণ তার প্রতি সন্তুষ্ট ছিল, শুধুমাত্র তার স্ত্রী বাদে। যখন রাজা বলি তার স্ত্রীকে জিজ্ঞাসা করে তোমার কি চাই, তখন তিনি বলেন আমি চাই এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার শাসনে হোক। তখন রাজা ভাবেন তিনি 100 অশ্বমেধ যজ্ঞ করবেন আর ইন্দ্রিয় স্থান প্রাপ্ত করবে। এরপর রাজা বলি 99 যজ্ঞ পূরণ করেন এবং 100 নম্বর যজ্ঞ করছিলেন। এটি দেখে ইন্দ্রদেব ভয়ে ভীত হয়ে পড়েন এবং ভগবান বিষ্ণুকে কিছু করতে বলেন। 100 নম্বর যজ্ঞের সময় রাজা বলি বলেন যে যা চাইবে তার মনস্কামনা তিনি পূর্ণ করবেন। তখন সেখানে একটি ব্রাহ্মণ উপস্থিত হন এবং রাজা বলির কাছে 3 পা ভূমি চান। এটি শুনে অসুরগুরু শুক্রাচার্য বুঝতে পারেন এটি কোনো সাধারণ ব্রাহ্মণ নয়।
আর রাজা বলিকে বরদান দিতে বারণ করে দেন, বলেন বামন বেশে ইনি স্বয়ং নারায়ণ।
রাজা বলি হেসে বলেন আমি অনেক ভাগ্যবান যে স্বয়ং নারায়ণ আমার কাছে দান চাইতে এসেছেন। এরপর বামনদেব তার বিশাল রূপ ধারণ করেন।
এরপর প্রথম পা পৃথিবীতে এবং দ্বিতীয় পা আকাশে রাখেন। তৃতীয় পা রাখার জায়গা পাচ্ছিল না, তখন রাজা বলি তার মাথা পেতে দেন। এরপর রাজা বলিকে পাতালে পাঠিয়ে দেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।